যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খবর নিয়ে রাখা হয়েছে, ও সময় টাইম হইলা বলে নবীর শেষ দেখা খান আমি দেখি যাই, আর দেখতাম না হইয়া তাই ওলা কাপড় ওলা মেলিছন, কাপড় মেলিছন, মেলিয়া চাইছন, এমন সময় দেখুন টুটে লড়ে খান লাগাইছন, হলেন আল্লাহর হাবিবর জবান থাকি বারত, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ তুমি আমার উম্মত রে মাফ করি দে। ইলা আর খের হুঁশলাইনি তেওঁলোক তুমি তেন টান লেখা হজ করার জন্য মদিনা শরীফ জিয়ারতের তাৎপর্য কি? মদিনা শরীফ তো জিয়ারত করতাই যাইন তাই মক্কা শরীফ গেছো জানা আছে, মক্কা শরীফ যাওয়ার বাদে যে গুরু গেছো গিয়া দেখছো নি আপনার মিজাবের রহমান দেখছো নি এখান লাল লাল মুখা এখান আছে না নি ফাট জি দেখছো না? ইনো হজরতটা মানুষ আইনি, আমি নো ভাই বাংলাদেশের মানুষ পাইলাম লড়ো নাকি? আলহামদুলিল্লাহ। তো দেখছো না নি ফাট এখান আছে, ইকার উতরে দি মদিনা শরীফে দি দেওয়া, ওখান দিয়ে দেখাই দেওয়া হয়েছে, ও বাদ যত হজ খরচ না কেনে কোনটা খাম হইতো না, যদি মদিনা শরীফের বাদশাহ ইগুরে রিকমেন্ড করেন না তে তোর হজ আমি কবুল করতাম না। এর লাগি কানোর মুখ রে উতরে দিলে হইয়া থাকছে মদিনা মানু বরাবাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের গুনাহ কবিরা চার জিনিসে মাফ হয়। হামেশা আপনারা পাইছো তিন জিনিস, এক হইল তওবা করিলে যে গুনাহ কবিরা মাফ হইব, গুনাহ কবিরা হইল হয়তো 11টা কিংবা তো 13টা, জিনা করা, শরাব খাওয়া, সুদ খাওয়া, মদ খাওয়া, মা বাপরে মারা, ওটা হইয়া থাকলো আপনার গুনাহ কবিরা। ও অবু ও 13টা কিংবা তো 11টা, এগু মাফ হইতে হইলে তওবা করা লাগবো। 2 নম্বর হইয়া থাকলো সলাতুত তসবিহ যদি পড়ে, তে সলাতুত তসবিহ পড়িলে গুনাহ কবিরা মাফ হয়ে যাইব। সলাতুত তসবিহ যদি কোনো মানে পড়ে তে তার গুনাহ কবিরা মাফ হয়ে যাইব। মনে রাখিও, নমাজ পড়ছে না বহুত দিন হইছে, নমাজ উমাজর লগ লাগে আখতা আল্লাহ তারে ফিরাই দিছে, নমাজ শুরু করছে, 5 বছর নমাজ নাই, ইউ ছুটি তো খিলা ও বলে কিতা করো, সলাতুত তসবিহ পড়িল, দরবার শেষ। আমার মাত বালা করে বুঝছো নি? যে ও সলাতুত তসবিহ পড়লে শেষ না নি? 3 নম্বর হইল মুর্দা 10 কদম 10 কদম 40 কদম বইয়া নেতে গুনাহ কবিরা শেষ।
আর কোনটা লাগতো না। আর 4 নম্বর হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রোজা আতর গিয়া তান লগে যদি কোনো মানুষের জমাতে নামাজ পড়িলে গুনাহ কবিরা শেষ। নবীর লগে নামাজ পড়লে গুনাহ কবিরা শেষ। কোন কিতাব লেখছো? বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির আনছেন গুনাহ কবিরা শেষ হয়ে গেল, আর তার কোনো গুনাহ কবিরা রইত নাই। এর লাগিয়া মদিনায় মনোয়ারা যাওয়ার বাদে মুসলা শিখিয়া রাখো, প্রত্যেক জায়গায় সব সময় ডাইন ধারে দিয়ে নমাজ পড়লে সওয়াব বেশি জানা রাখিও। আর মদিনা শরীফ যদি আপনার মসজিদে নববীর ও মূল ওখানে নমাজ পড়া পড়ে সে জানা রাখিও খাম হয়ে যাইব। এটা কি মাদ্রাসা কইছেন? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা এত গিয়া যে মিম্বর আছে, মিম্বরের বাউ দ্বারা দিয়ে নামাজ পড়েছে সওয়াব বেশি, অন্য জায়গার নামাজ ডাইন দাঁড়িয়ে দিয়ে পড়লে সওয়াব বেশি, আর এন বাউ দ্বারা দিয়ে পড়লে সওয়াব বেশি। কেনে বলে আল্লাহর হাবিব হৌ দ্বারে দিয়া শুনে লাগিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনো আসল তাই নইয়া তাকলা সাফি টান যদি করিলেন তার কোনো অসুবিধা নাই। আমি বুঝি না আমরা দেশের মানুষের তার আকল কিতা হইল, এটা কইবা সভা তুবাত নাই, যার যারে কান্দে যার যারে ছুটো বলে ফারস্তে ছুট নবীরে সভা তালা মানে না। হেমনে জনজার নমাজ গিয়া হরুতারে যে সময় জনজার নমাজ পড়া এই সময় পড়ে আল্লাহুম্মা জাআলহু লানা ফারদান ওয়া জাআলহু লানা আজরান ওয়া যুকরান ওয়া জাআলহু লানা শাফিআন ওয়া মুশাফফআ। আল্লাহ
শফাআত মানে নবী সুপারিশ করা, আর ইংলিশ হয় রিকমেন্ডেশন।
যাও তো এই যে শফাআত আছে, এই বাচ্চারে খবর কিতা শাফিআন, আল্লাহ এই বাচ্চারে আমরা লাগি শফাআত করনে ওয়ালা বানাই। তাজ্জব মানুষ রে ভাই, কি জাত মানুষ, নবীর শফাত মানে আর কর বাচ্চারে আমার লাগি শফাত বানাই। আকল নাই, বুড়িয়া খাইলে শুনি, বুড়িয়া খাইলে শুনি, নবীর শফাত মানো না আর বাচ্চার শফাত আবার মান্ডা। ও যাক তুমি অবস্থা হয়েছে কিটা যে হইছে আমি কোনটা মানি না। এখন মাতিলে তো বাদ হইবাই, তাই বড় ঠেঙ্গা মাতন আলি আমার এই নো আমারে কইছে বলে আপনি আস্তে আস্তে বলে দিও। এখন আমি কইলে কইব ও কথা, হ্যাঁ ওখানে আমি কইলে কইব ও কথা বলে তোমার টানি যে দশা লাগাইছ এই দশায় বুঝ হওয়া যায় হঠাৎ খল্লা থাকিলে লেঞ্জুর বাজু বড়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি কিতা করতো, মদিনা শরীফ যাইতে জিয়ারতের নিয়তে যাওয়া অগু হইল বালা, এর বাদে মসজিদের কথা। বাজে বাজে ওই মসজিদে গিয়া নমাজের লাগি যাইতো জিয়ারত লগত খানো পাইলে এটা হাসিয়াতুত তাতাবি আলা মারাকিল বালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে তাতাবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনজন বল আওলা তাজরিদুন নিয়তে লিজিয়ারতে খবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তম হইয়া থাকলো আল্লাহ নবীর জিয়ারতর লাগি দিল রে খালিস করতে কইতো আল্লাহ আমি তোমার নবীর জিয়ারতর লাগি বার হইয়া বাদে হইল নমাজ, নবী না হইলে আর তোর কাবা আসেনি। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বাদশা মনসুরে জিজ্ঞাসলাম, ইমাম সাহেব এখন তো জিয়ারত হারিয়ে নিলাম, কিতা করতাম? ইয়ো কোনবা দি বলিতা দোয়া বলে খানে দোয়া কোনবা দি কি বলে কাবা বাজি নি না রসুল্লাহ বাজি? বলে আরে কাবা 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 হইলে তাই তাই না হইলে তো খাবাও না, নবী না হইলে কাবা আসলো নি, ডান্স লাইনি কাবা এখা কোনটা বুঝলাই? আসল মাত হইয়া থাকলো আমরা সব থাকি বড় অসুবিধা হইল বা ইয়ে করলে আমরা ভালা করি কিতাব বুঝি না বা কিতাব সমঝি না, সমঝারও চেষ্টা করি না, এর লাগি মামলত কোনটা আমরা তুকাইয়া পাই না। আপনার দেশ তো ফিশারি ভর্তি ভর্তি ফিশারি, ফিশারি খানি দেন নানি খোল দিয়া, গোবর দিয়া, মাটি দিয়া, খুদ দিয়া, ও ওলা দেন নানি আমার দেশ নাই এর লাগি কইয়া। হ্যাঁ ইগু ইচ্ছা মারি যে সময় দেন ইগু থলে যায় না উপরে থাকে, জি থলে যায় গিয়া, থলে গেলে গিয়া থলর মাছ কিন্তু খাইনি না না খাই, হাগাশালি উপরে শিখে পায়নি। মাল যেটা আছে এটা হাগা ঠালিয়ে পায় না, পাইলে ও থলর মাছ গুনতে পায়। হ্যাঁ এর লাগি কিতাব বালা করে বোঝা লাগে, কিতাব বালা করে জানা লাগে। আমরা যতটা মশলা আগর আমলি মানুষ কইয়া গেছেন প্রত্যেকটা আছেন। ওই যে বেটিন তোর ঘর হরুতা হওয়ার মধ্যে ফুড়ি হইলে কই বড় ভাগ্যবালা রে বা পয়লা ফুড়ি পাইছে, ফুড়ি পাইছে পয়লা ওলা ভাগ্যবালা বার করিয়া চাও। আল্লাহ কোরআন শরীফে কইছেন যে আমি কিতা করছি, ইয়াহাবু।
লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। যারে চাই আমি ফুলিন দেই, যারে চাই ফুয়া দেই। ও আয়াতের তফসির করতে গিয়া তফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল তিবরসবিয়া ফিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে ফয়লা ফুলিন হইলে বেটার ভাগ্যবালা, ফয়লা ফুলিন হইলে ভাগ্যবালা, এর লাগি ফয়লা ফুলিন বালা। হ্যাঁ, ও তো আমরা গাউয়া মানে তোমার তফসির তফসির উদওয়াইন না হইলে হিতা জানেন তারা কোন কোন গুবালা আর কোন গুবাদ, কোন গুবালা কোন গুবাদ তারা বালা, তারা এই তফসির বফসির বুঝবেন না। তো দেখছো নি আমরা এটা যে সময় আজান দেওয়া হয় বেটিনতে কিতা করো হুদাতের মাথা কাপড় নাই, বুবাই বুবাই আজান পড়ি গেছে, নমাজ তো পড়িত না, বুবাই মাথার কাপড় খালি ঠালি আর দেরি। হাশিয়াত তাতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল তাতাবি হানাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন আজান হওয়ার বাদে আপনার অবস্থার পরিবর্তন করা হইল মুস্তাব, মাথার মাঝে আসলো না কোনো কাপড়, এখন মাথার কাপড় নিচে দিয়া গিয়া গিয়া করলি ও এর লাগি মাথার কাপড় দেওয়া হইয়া তাকলে দিয়া অবস্থার পরিবর্তন করছে, এর লাগি দেওয়া হইল মুস্তাব। আগর মানুষে যেটা জেলা জেলা মানছ ইটা না দেখিও বেটিনতে খলস উলস বললে উপরে আপনার কোনটা ফাইনটা যদি ডালে তন্যান তন্নি জি আপনার এটা তন্যান জি। বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় তুমি দেন খাওয়ার ডাকিয়া রাখিও, যদি ডাকতে পারো না একটা ডাল দিয়া ওই করে ডাকি উপরে দিও। ও বেটিন হ্যাঁ ও যে গু আছে মেসাবর গেছে গেছে গিয়া আনলে মেসাবে কইছে বাবা তোর এটা বেমার করতে হইলে এক কাম করা লাগবো। বলে কিতা? বলে 7 গাঁটর পানি লাগবো। ও কিতা করবো, বেমার তো কম তো বার হইছে, 7 গাঁটর পানি আনতো বাজি বার হইছে, বারণের বাদে বাদে রোয়ানা দিছে। আর ওখানে ফটো হইয়া কইলা খানো যাইতা রেজিনা বাড়ির মুন্সি হিসাবে কইছে 7 গাঁটর পানি আনিতাম আমার তুলা মোল্লা কে কিতা 7 গাঁট ও ওটা করি দেশ নষ্ট করলা, তাই ওটা করিয়া দেশ নষ্ট করলা, 7 গাঁট মারাইতে এক গাঁটে দিয়ে আল্লাহ মারাই নানি 7 গাঁট মারাইতে। আচ্ছা হ্যাঁ 7 গাঁট ফাড্ডা দিও মারাইতে। বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তান তাপ হইল, ওয়ার মাঝে তান বিবি হলডে কইলা তুমি দেন 7টা বর্তনের মাঝে পানি লইয়া আমারে গোসল করাইও। মোল্লার 7 ঘাটর পানি বেকার নি।
হ্যাঁ, ও যে লাইতে দেখছি আপনারা লতা টাঙ্গাই তৈছ, ওটা কিতা কই? হ্যাঁ হ্যাঁ, no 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 no, ও সবজি খাতর কিতা টাঙ্গাই না বেটা গু বানাই। হ্যাঁ, কিতা কই আপনারা? নজর না, নজর দিবেন না, এগুলো লেখা নাই। ও মানুহে কুর্তা উর্তা ভিন্দাইয়া কুর্তা বানাইয়া হলো আছে না আছে। ফতোয়া আপনার খানি আবার করিয়াছে, এই ফতোয়া কাজী খানের মধ্যে ফখরুদ্দিন কাজী খান মাহমুদ দাউদী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়ালা বাসা বিবদিল জামাজিমে ফিল মাজরাতি লাইনা লাইনা হকুন তুসিবুল মালা ওয়াল আদমিয়া ওয়াল হায়ওয়ানা ওয়া যালিকা বিল আসার। যে ক্ষেতর মাঝে ইটা দিতে কোনো অসুবিধা নাই, কারণ নজর লাগবো। অন্য একজনে কইজন লেখা থাকে নজর দিবেন না, নজর লাগবো। আর লাগিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান বুয়া তান নাতি নসা দশজন রে আপনার কিতা কর্তা ফু দিতা, উইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন মিন কুল্লি আইনিন লাম্মা তাহাসসানাত বিহাসনি আলফিন আলফিন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুন্না বেটিন যদি ফুয়া এক 6-7 বুয়া জিগাও, যদি বুবাই তোমার হরতা মরতা খোঁজ আসো নিতার মাথা ভান্ডা ইটা ও তা মূলিগো হয় না, মরি গেলে কইতো না যে আমার ইগু 5 গু কি 6 গু কি 7 গু মরি। এটা জিজ্ঞাসা কিতা করতে আল্লাহ এটা স্মৃতি হইব আল্লাহ দিছেন তার মাল, এটা কোনো বাগর মানুষ না, ইকান আর কইতো না, ও খালি টানিব বেজাল কইব। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তান ফুয়াইন তরে কইয়া দিছিলা যে তুমি তেন গিয়া লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদিন ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা। তুমি যেন যারা বাদশার কাছে হামাইতে সময় সিত্রি সিত্রি হামাইও গিয়া এক এক দরজা বাই হামাইও না, বাদশার দেখিয়া নজর লাগি যাইও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক গুরুর মজহব মানেন না, কইবা মজহব না, কুরআন হাদিস, আমরা খালি হাদিস মানি। ইমাম বুখারী কোন মজহব তানে তো মানলা, তে তো দেখা যায় মজহব এক মানলা।
ইগু তো মানলা ইমাম বুখারী রে, তে তো এক মজব মানলা না মানিয়া নি, কেন কও তুমি মজব মানো না? দেখি আমারে বার করে দেখাও আনা মজবে। যে ব্যক্তির আং অবাজু নাই, খনির অন্তাকি অবাজু নাই, পড়ি গেছে কি খাটিয়া হয়ে গেছে কি জেসা হলে ইগে উজু করতে কিতা করতো, কিতা করতো, তার ওখান খালি গোসাইতো। হ্যাঁ, তো মজবে কইয়া দিছে বার করিয়া চাইও মুসলিম শরীফের সরার মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ও যেতখান আছে ওগুলা তো মুছে করিলেই তো ওলা দইলেই তো বাস হইছে। তো আমার ভাই হল একা সময় হয়ে গেছে, আর আলিম সাহেব এখন রইছ, তাই তাই আইব আমার লাগে দোয়া করবা। তো মাটি ঠেঙ্গা আমার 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 নামর দোষ। আমার নাম হইল সারিমুল। সারিম শব্দর অর্থ হইল তলোয়ার, তলোয়ারে হুঙ্গা দেয় না খালি কাটে। ও এর লাগিয়া ও দোষে আমারে পাইছে, নামর হ্যাঁ গুরুত্ব আছে। ফকি আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি বুস্তানুল আরিফিন কিতাবের মধ্যে আনছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেটারে ভাইলা ভাইয়া হইলা, এই তোর নাম কি তারে? বলে শিহাব। শিহাবের অর্থ হইল আগুনের ফুলি। এই কোন গাঁও, কোন গাঁও মানুরে? বলে হাররা। হাররা শব্দের অর্থ হইল জেগে জ্বালাইলা। বলে কোন গোষ্ঠী? বলে জমরা। জমরা হইয়া থাকলো আগুনের আংটা লাল লবণ। ও বলে জ্বলি যাও, খালি আগুন তো গিয়া ভাই আস্তা গাও জ্বলিয়া বস, আস্তা গাও জ্বলিয়া বস। ফকি আমুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি বুস্তানুল আরিফিন কিতাবের মধ্যে আনছেন, এর লাগে নাম গুণ সুন্দর সাইয়া রাখিও, জেসা নাম রাখিও না, সল্টু বল্টু মল্টু ইটা রাখিও না। তোমার তো বাংলাদেশ এটা তোমার এখন নাম পাওয়া যায়, নামের মধ্যে এমন এক শব্দ আছে, এটা আল্লাহর দোয়া, ইটার কামলে আমরা শুনলাম আছে, ও ওলা ওলা চলি চলি যাও গিয়া এরে হুন্ন ফুন্না চাউল বরকত বেশ। গতবারই চাউল রান দিও, যতগু বাড়ি বইবারই ওগুন রান দিও অতগু জ্বলিব। দরা দরা বুঝবাওনি আপনারা তো আমরা রাখার মানুষ। ও এর লাগে ফুন্না চাউল বরকত বেশ, ওগু খেয়াল রাখিও। ও ফুন্না যে জায়গাত আছে ওগু থাকিও, অলি আল্লাহ হলো রোজাত আইও, আইয়া ইটা কিতা করিও, আইয়া দোয়া দুরুদ করিও, আপনার বইও, আপনার বইয়া ওটাকে কোনটা লইয়া যাইও, কারণ অলির ইনো আইলেও তোমার কাম হইব। অলি ছাড়া কোনটা হয় না, অলি ছাড়া কোনটা হয় না। সুতরাং অলিরে আপনি মানাও লাগবো, না লাগিয়ে হইতো। 93 লক্ষ লোক রে হযরত মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমান বানাইছে। এটা আই 93 লক্ষ। আইজ বেটা তুই মানুষ না বলি হতা মাতো স্যার, হতা মাতো, হতা মাতো রে, হতা মাতো রে।
মাদ্রাসা এটা ভালো। আচ্ছা, আমার তো আমার এটা তোমার পছন্দ হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ও গিয়া বোধ হওয়া যাইতো রে বাবা ইসা কেমন পছন্দ হয়েছে আর কেমন
মিলাদ যাই মিলাদ।
জি,
মিলাদ দাঁড়াইয়া ভাইয়া।
মিলাদ গোড়া মুস্তাব বার করিয়াছে কৌলুল মুনজি আলা শারহিল বরজনজি কিতাবের নাম মনে রাখিও। আল্লামা আলী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখা লাহু তাসানিফ ফিল হাদিসে ওয়াল ফিকহে ওয়াস সরফে ওয়ান নাহওয়ে ওয়াত তাসাউফ, অত জাতীয় কিতাব লেখছে। ও বলতেন ইমাম বরজনজি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে আপনার কিতাব যেখান আছে আইম্মাতু যু রিওয়ায়াতিন ওয়া রাবিয়া, আইম্মাতু যু রিওয়ায়াতিন অননিয়াচল কাস সাহাবাতে ওয়াত তাবিঈন ওয়াল মুজতাহিদিন। মিলাদ শরীফ সাহাবা গুলো পড়িছেন, মুজতাহিদিন গুলো পড়িছেন, তাবেঈন গুলো পড়িছেন। আমি কইয়ান না, গালিয়াতে হেনে গালিয়াও। সুতরাং আমরা যতটাও আমরা আগর মানে খরচ বালা হিসাবে খরচ সুন্দর ও বালা অবস্থার থাকিও ফুন্না সিড়াল পথে দি আন্দাই রাইতো আটা যায়, আটা যায় না। আচ্ছা, চূড়া মাদ্রাসা দিবাইনি আল্লাহ আসতে খেও খেও 5000 টাকা দেড় একজন আসুন ও মাদ্রাসা।